নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে বানিয়েছি কাঁচকলার কোপ্তা। এরকম কাঁচকলার কোপ্তা যদি খেতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই আপনারা ফলো করুন। যারা কাঁচকলা খেতে ভালোবাসে না, দেখবেন তারাও খাচ্ছে। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে কাঁচকলা সেদ্ধ করে, দুটো কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি ভাজা মশলা আর বেসন, তার সাথে লবণ, আর নিয়েছি কিশমিশ। কাঁচা লঙ্কাটা নিয়েছি আমি এটা গ্রেভিতে দেওয়ার জন্য। প্রথমেই কাঁচকলার খোসাটা খুলে নিয়ে আলুটা দিয়ে ভালো করে মেখে নেব। সব কাঁচকলার খোসাগুলো আমি খুলে নিয়েছি। এবার আলুটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব এটা। তারপরেই দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দেবেন, আর দিলাম 1 চামচ ভাজা মশলা। এটা আমার বাড়িতেই আমি বানিয়েছি। এবার দেব 1 চামচ বেসন আর দেব, দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব ঘিটা দিয়ে। এখানে 1 চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটা আমি রান্নার মধ্যে ব্যবহার করব না, এখানেই ব্যবহার করে নিলাম, কারণ এটা মাখার জন্য ঘিটা যদি আমরা ব্যবহার করি এটা খেতে খুব টেস্ট হয়। এবার আমি কোপ্তার শেপগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন। আমি কোপ্তাটার মধ্যে ধনে পাতা কিছুই ব্যবহার করলাম না। ভেতরে একটা কিশমিশ দিয়ে দেখুন কি সুন্দর করে গোল করে নিলাম। আপনারা চাইলে গোল গোল করেও শেপ দিতে পারেন। আমি এরকম একটু লম্বাতে শেপটাই দিলাম। এরকম করে সবগুলোই কোপ্তা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে 1 চামচ বেসন, আর দেবো অল্প একটু লবণ। দিয়েই এই যে কোপ্তার আকারগুলো গড়ে রেখেছি এগুলোই এর মধ্যে গড়িয়ে নেব। দিয়ে 10 মিনিট মতো রেস্টে রাখবো সেট হওয়ার জন্য। তাহলে যখন আমরা কোপ্তাটা ভাজবো তখন আর খুলে যাবে না বা ফেটে যাবে না, ছড়িয়ে যাবে না, কিছুই হবে না। 10 মিনিট রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে তার মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সব কোপ্তাগুলো। বেশ ভালো করে ভেজে তুলে নেব। দেখুন কোপ্তাগুলো কীরকম ভাজা হয়েছে, সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এগুলো সবই আমি বেশ তুলে নেব। কেউ ভাঙেও নি, দেখুন কেউ ছেড়েও যায়নি বা ফেটেও যায়নি, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে।
দেখুন সুন্দর ভাজা হয়েছে, এমনি এমনি খেতে খুব ভালো লাগে। এরপর নিয়েছি তেল, ওই তেলের মধ্যে আর কোনো তেল অ্যাড করিনি, ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো লঙ্কা, একটা তেজপাতা। এখানে কোনো গোটা গরম মশলা আমি ব্যবহার করব না, আমি এখানে দেব মৌরি ফোড়ন। মৌরিটা ফুটে গেলেই তারপরেই দিয়ে দেবো একটু হিং। তেলটা আমার ভীষণ গরম হয়ে গেছিলো, তাই আমি একটু সরিয়ে নিয়ে তারপর হিংটা দিলাম। হিংটা ফুটে যাওয়ার পরেই দিলাম 1 চামচ পরিমাণ আদা। আদাটা দিয়ে বেশ ভালো করে হতে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব লবণ। তারপরেই দিয়ে দিলাম একটা টমেটো পিউরি। একটা গোটা টমেটো নিয়েছি, এটার মধ্যে একটা দু চারটে কাজু নিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একসাথে এটা পেস্ট করে রেখেছিলাম। এটা দিয়েও বেশ ভালো করে আমি ভেজে নিলাম। তারপরেই দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আমি দিয়েছি। আর এখানে অল্প একটু শুকনো লঙ্কার ব্যবহার করলাম, শুকনো লঙ্কাটা এটা ঝালের জন্য দিয়েছি। আর দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু দিলাম ধনের গুঁড়ো। ওপর থেকে কিশমিশ যেটা ছিল সেটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে আবারও মশলাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর ভাজা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম 2 চামচ টক দই, ফেটিয়ে রেখেছিলাম ওইটাই দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েই তারপর দেব জল। দেখুন খুব ভালো করে এটা আমার মেশানো হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জলটা। এটা ফুটে উঠলেই এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা, তারপরেই দেব কোপ্তাগুলো। গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম ওপর থেকে সব কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে 3 মিনিট মতো ঢেকে রেখে দেবো। দিলে খুব সুন্দর একটা কালারও এসে যাবে, প্লাস কোপ্তাগুলোর মধ্যেও সব মশলাগুলো সুন্দরভাবে চলে যাবে। হয়ে গেছে আমার কোপ্তাটা পুরোপুরি রেডি। দেখুন আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর দেখা হচ্ছে আবারও কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি দেখার জন্য thank you.